আছে তো
Hello, welcome back to our new vlog.
Open করি এটাকে।
আগের দিন ফার্স্ট পার্টটা দেখেছো আমার কসমেটিক্স হলের, এখন দেখে নাও সেকেন্ড পার্টটা।
গেছি। আর একটাই জিনিস থেকে গেছিলো, সেটা একটু সাইডে ছিল। এটা একটা লিপস্টিক নাইকার, এটা একমাত্র প্রোডাক্ট যেটা কিনা লাক্সারি স্টোর থেকে এসেছে, নাইকা লাক্সারি স্টোর থেকে। তো এখানে আছে একটা লিপস্টিক, ম্যাকের একটা লিপস্টিক। এটার শেডটা আগে দেখে নিই। এটার শেড আছে আর লিটল টেম্পট, এটা শেডটা। তো ফাইনালি আমার ডান। আচ্ছা, নেক্সট বক্সটা হচ্ছে রৌনকের। এটা ওপেন করছি। আমার মতো খুব বেশি নেই, মানে অত বেশি নেই, তাও কয়েকটাই জিনিস আছে, একটু দেখিয়ে দিই কী কী নিয়েছি ওর জন্য। তো আমি বক্সটাকে ওপেন করছি, এই কয়েকটা জিনিস। তো এটা প্রথমেই আছে একটা পাউচ বক্স, এটা আছে বম্বে শেভিং থেকে। তো ওর শেভিং কিট, শেভ তো করে না, শেভিং কিট নিয়ে কি করবে জানি না, তো যাই হোক এখন শেভিং কিটটা আমি ওপেন করছি। এই শেভিং কিটটার মধ্যে আছে দুটো রেজার, একটা শেভিং ফোম, একটা চারকোল ফেস ওয়াশ, একটা কম আর একটা সোপ। আর এই বক্সটা, মানে এই পাউচটা, এই পাউচের মধ্যেই সব কিছু আছে। এগুলো রেখে দিই একটু। আচ্ছা, নেক্সট আছে ওর ক্লিনজার। ওর জন্য আমি নিয়েছি সেটাফিলের ক্লিনজার। নর্মালি তো ইউজ করে না, কিন্তু এটা আমি ইউজ করি, যদি ইউজ না করে তাহলে আমি নিয়ে নেব, সেই জন্য। আচ্ছা, আর একটা আছে সেটাফিলের ময়েশ্চারাইজার। যেহেতু সেটাফিল দিয়েছি তাই ওই রেঞ্জেরই ময়েশ্চারাইজারটা দিয়েছি। নেক্সট হচ্ছে বডি লোশন, বি বডি ওয়াইজের বডি লোশন। এইটাও মোটামুটি সায়নীরই আইডিয়া ছিল, কারণ ও এই সাজেশনটা আমায় দিয়েছিল। ও কিছুদিন আগে বি বডি ওয়াইজের এই বডি লোশনটা ইউজ করতো, ও বলেছিল খুব ভালো, তো সেই জন্য এটা নেওয়া। নেক্সট হচ্ছে বডি অয়েল। এটা রৌনকের ভীষণ পছন্দের, তার কারণ এই যে এটার মধ্যে অলিভগুলো দেখা যায়, মানে অলিভগুলো দেওয়া আছে, তাই এটা কেয়া শেঠের অলিভ অয়েল।
তারপর আছে এই যে ডট অ্যান্ড কির এই সানস্ক্রিনটা, এটা অরেঞ্জটা, ভিটামিন সির যে সানস্ক্রিনটা, সেই সানস্ক্রিনটা। নেক্সট আছে একটা শ্যাম্পু। এই শ্যাম্পুটা রৌনকই আমায় পাঠিয়েছিল, তো আমি জানি না, এটা ওর সাজেশনে ওর জন্যই কেনা, স্ক্যাল্প প্রো। নেক্সট আছে একটা স্ক্যাল্প ম্যাসাজার। তো এটা রৌনকের ভীষণ পছন্দের ছিল, তাই এই কালারটা জানি না, মানে এই কালারটা দেওয়া ছিল না, কিন্তু সামহাউ এই কালারটা এসেছে। এটা যে কোনো কালার আসতে পারতো। তো এই একটা স্ক্যাল্প ম্যাসাজার। আর লাস্ট আছে ওসিসের এটা হেয়ার ওয়াক্স। এটা অনেক দিন ধরে রৌনক কিনবে কিনবে করছিল, তো যবে থেকে আমরা ওই আমাদের এঙ্গেজমেন্টের সময় একটা হেয়ার পার্লারে গেছিলাম, মানে হেয়ার স্যালনে হেয়ার কাটের জন্য রৌনকের, তখন ওখান থেকে এটা সাজেস্ট করেছিল। এটা ফাইনালি আমি কিনেছি ওর জন্য। তো এই ছিল মোটামুটি রৌনকের পার্টটা ডান। এরপর আর একটাই পাউচ আছে যেটা দেখাচ্ছি আমি, এটা লাস্ট। এখানে যেহেতু আমি অনেক জিনিস কিনেছি, তাই আমি অনেকগুলো জিনিস ফ্রিও পেয়েছি। একটু একটু দোয়েল দেখাও, এগুলো ফ্রি প্রোডাক্ট ছিল। আমি বেশ কয়েকটা জিনিস ফ্রিতে পেয়েছি, তো আমি এক এক করে দেখাচ্ছি। প্রথমেই আছে প্লামের এই বডি অয়েলটা। এটা যে ফ্রি আসবে এটা আমার মানে ভাবনার বাইরে ছিল। এই বডি অয়েলটা যারা ইউজ করেছো তারা জানো ভীষণ ভালো, ভ্যানিলার বডি অয়েল, মানে ভ্যানিলা ফ্লেভারের বডি অয়েল, তো খুব ভালো। এটা যে ফ্রি দিয়েছে এটাই আমি ভাবতে পারিনি। নেক্সট আছে প্যাকের একটা লিপ লাইনার। প্যাকেরও কয়েকটা জিনিস কেনা হয়েছে, তো ওখান থেকে মনে হয় এটা দিয়েছে। প্যাকের একটা লিপ লাইনার ফ্রি দিয়েছে। এটার শেড কি কিছু আছে? না, সেরকম কোনো শেড আমি দেখতে পাচ্ছি না এখনও, পরে বলবো যদি আমি পাই। তো এটা একটা। আচ্ছা, এটা একটা দিয়েছে, এটা কোয়েঞ্চ স্নেল মিউসিন একটা দিয়েছে। এটা আমি জানি না কেন দিয়েছে। তো এই একটা ফ্রি প্রোডাক্ট আমি পেয়েছি। আমি কোনোদিন ইউজ করিনি স্নেল মিউসিন, বাট এখন তো ভীষণ উঠেছে কোসার এক্সেরগুলো, তো এটা আমাকে ফ্রিতে দিয়েছে, আমি জানি না ইউজ করবো কিনা, দেখছি। নেক্সট প্লাম থেকে আমি বেশ কয়েকটা জিনিস পেয়েছি। প্লাম থেকে এটা পেয়েছি, এটা একটা ট্রায়ো, এটা আছে এর মধ্যে ক্লিনজিং, ময়শ্চারাইজিং আর প্রোটেক্ট, মানে একটা ক্লিনজার আছে, একটা ময়শ্চারাইজার আছে আর একটা সানস্ক্রিন আছে। এটা ট্রায়োর একটা প্যাক দিয়েছে।
আচ্ছা, আর একটা দিয়েছে প্লাম থেকেই, এটা শ্যাম্পু কিট, একটা শ্যাম্পু আর একটা হেয়ার সেরাম প্রবাবলি, একটা শ্যাম্পু আর একটা সেরাম। আচ্ছা, নেক্সট দিয়েছে এটাও একটা শ্যাম্পু, এটা রৌনকেরটার সঙ্গে ফ্রি দিয়েছে। দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে not for sale. এটা এই শ্যাম্পুটা। আর একটা দিয়েছে সেটাফিল থেকে এই পুচকি ক্লিনজারটা, এই ক্লিনজারটা দিয়েছে ফ্রি সেটাফিলের প্রোডাক্টগুলোর সঙ্গে। নেক্সট দিয়েছে সুইস বিউটির এই প্রাইমারটা ফ্রি দিয়েছে, তো এটাও আমি ইউজ করব, কারণ আমি শুনেছি সুইস বিউটির নাকি সব প্রোডাক্ট ভীষণ ভালো, তো এটা আমি ইউজ করে দেখব। নেক্সট দিয়েছে ডট অ্যান্ড কির একটা ফেস ওয়াশ, ছোট্ট ফেস ওয়াশ। এরপর আছে কেমিস্ট অ্যান্ড প্লের একটা ফেস স্ক্রাব, একটা ছোট্ট স্ক্রাব। তারপর দিয়েছে একটা L18 থেকে নেল পলিশ, এই নেল পলিশটা L18 থেকে। আর মেবেলিন থেকে একটা পুচকি লিপস্টিক, এটুকু একটা লিপস্টিক, সাইজ থেকেই বুঝতে পারছো এটা ফ্রি প্রোডাক্ট। আর সব থেকে ভালো দুটো জিনিস পেয়েছি, সেটা হচ্ছে একটা রেভলিউশনের এই প্যালেটটা, আই প্যালেটটা রেভলিউশনে ভাবতেই পারিনি যে রেভলিউশন থেকে এই আই প্যালেটটা ফ্রি দিয়েছে। লেখা আছে এখানে দেখতে পাচ্ছ not for sale. তো দুর্দান্ত প্যালেট এটা দিয়েছে, খুব সুন্দর দেখতে। আর একটা পেয়েছি মাই গ্ল্যাম থেকে এই নেল পলিশ ডুয়োটা। আমি দেখেছি সবসময় নায়িকাতে, কোনোদিন অর্ডার করিনি বা কেনাও হয়নি, পরাও হয়নি, কিন্তু এই ডুয়োটা ফ্রি দিয়েছে, দারুণ দেখতে। একটা নর্মাল আর তার উপর একটা একটু শিমার দেওয়া, তো এই দুটো ফ্রি।
এই ছিল আমার বিয়ের কসমেটিক্স হল। তোমরা দেখে জানিও কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।